Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আগের দিন রাতে কলাই ভিজিয়ে রেখেছিলাম, আলু কলাইয়ের তরকারি করব, আর ওদিকে সয়াবিনটা ভিজিয়ে নিলাম। তো তার আগে সকালে একটু চা না খেলে চলে বলো, আগে চাটা খেয়ে নিই। তারপরে এদিকে দেখো কলাইয়ের তরকারিটা হয়ে গেছে, এদিকে একটু সিমুই করব। তার জন্য কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, অনেক হয়তো ঘি দিয়ে করো, আমি কিন্তু সাদা তেল দিয়েই করি। এদিকে দেখো ঘুগনিটা রেডি, এদিকে সিমুইটাও রেডি, আর ওইদিকে সয়াবিন আলুর তরকারিটা হচ্ছে। আর কুকারে বসিয়ে দিয়েছি ছোলার ডাল। তোমরা হয়তো ভাবছো যে এত কিছু কেন, কারণ আজকে আমাদের ভাত খেতে নেই, পান্তা ভাত খেতে হয় রাত্রেবেলা। তো তার জন্য দিনের বেলাতে লুচি, রুটি বা মুড়ি যে যেটা খাবে, হ্যাঁ, তো তাদের জন্য সেরকমই আয়োজন করতে হবে। তো এদিকে তালটা ছিলে নিলাম। তালটা ছিলে নেওয়ার পরে এটাকে একটু গুড় দিয়ে আর নুন দিয়ে কড়াইয়ে গরম করে নেব, তারপরে আটা দিয়ে এটা মাখবো। তার জন্য দেখো কড়াইয়ে সর্ষের তেলটা ভালো করে ব্রাশ করে নিলাম, কারণ একটু তেল দিয়ে দিলে কড়াতে তালটা যখন দেবো যে তলায় লেগে যাবে না। তো এদিকে দেখো তালটা দেওয়া হওয়ার পর আমি এদিকে একটু গুড় দিয়ে দিলাম, যে যার মিষ্টির স্বাদ অনুযায়ী কিন্তু দেবে। তারপরে দিয়ে দিলাম নুন। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, মানে এটা একদম রেডি। তো এটাকে এখন ঠান্ডা করতে দেব। তো এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, তার মধ্যে তালটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে নেওয়ার পর লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে নেওয়ার পর আমি তাতে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, যাতে লেচিগুলো একের সাথে আরেকটা জড়িয়ে না যায়। তো তারপরে সেগুলোকে আস্তে আস্তে একটা একটা করে বেলে নিয়ে এখন আমি তাওলার মধ্যে সেঁকে নেব। তো ওদিকে তো রুটিগুলো হয়ে গেছে, এখন কিছুটা লুচি করব, কারণ আমার বেটু রুটি অতটা পছন্দ করে না, আর শ্বশুর মশাইও পছন্দ করে না, তো তাদের জন্য একটু লুচি বানাবো। তো তার জন্য দেখো এদিকে ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আর এদিকে বেলেও নিয়েছি, আর এদিকে আমি লুচিগুলো ভেজে নিই। তো ভাজতে ভাজতে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আর যদি কারোর ভালো লাগে আমার ভিডিওটা তাহলে প্লিজ লাইক করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো।